সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আলোচনা করব ফিজিক্স ওয়ানের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় বৃত্তাকার গতি। এই অধ্যায়ের আমরা একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো কৌণিক বেগ ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক। এটি সংক্ষিপ্ত প্রশ্নে আসবে। তো এই প্রশ্নটি আমরা কিভাবে লিখব সাজিয়ে সেটি আজকে তোমাদেরকে দেখাবো। মনে করি ও একটি বস্তুকণা আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। টি সময়ে এ অবস্থান হতে এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে অবস্থান করে। এখানে কৌণিক দূরত্ব হচ্ছে থিটা। তাহলে ও একটি কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, আর ব্যাসার্ধে এ অবস্থান হতে এস দূরত্বে অতিক্রম করে বি বিন্দুতে অবস্থান করে। যে কোণটা উৎপন্ন হলো হচ্ছে থিটা কোণ, আর এখানে যে দূরত্ব এ থেকে বি এর যে দূরত্ব সেটা হচ্ছে এস, এবং ও থেকে বি এর যে ব্যাসার্ধ এটি হচ্ছে আর। জানি কৌণিক দূরত্ব সূত্র হতে পাই থিটা সমান এস বাই আর। আর এর সাথে আমরা থিটা যদি গুণ করি তাহলে হবে থিটা গুণ আর। উভয় পক্ষে টি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে এস বাই টি। কোণটা আমরা সময়ের সাথে আমরা ভাগ করলাম, এখানে থিটা সময়ের সাথে দিলাম আর আরকে আমরা আলাদা রাখলাম যাতে আমরা সূত্র বসাতে পারি। তাহলে রৈখিক বেগ হতে আমরা পাই বি সমান হচ্ছে এস বাই টি, কৌণিক বেগ হচ্ছে থিটা বাই টি। এক নঙ্গে যদি আমরা মান বসাই তাহলে হবে এস বাই টি, অর্থাৎ এখানে আমরা বসাবো ভি, আর এখানে আমরা বসাবো ওমেগা, আর এখানে থাকলো আর। এটি হলো কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্ক।